আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সামনেই রমজান মাস, আর ইফতারের ভাজা পোড়া বা স্ন্যাক্সের সাথে এক বাটি চটপটা সস না হলে যেন আমাদের চলেই না। কিন্তু প্রতিদিন সেই একঘেয়ে বাজারে কিনে মিষ্টি সস না খেয়ে এবার ইফতারে রাখুন একদমই ডিফারেন্ট স্বাদের এই তেঁতুল tomato ketchup. তেঁতুলের টক আর লাল মরিচের ঝালে এই সসটি আপনার ইফতারের স্বাদ বদলে দিবে। চলুন কথা না বাড়িয়ে মূল recipe দেখে নিই।
আমি এখানে নিয়ে নিয়েছি 2 কেজি পরিমাণের দেশি টক টমেটো। টক টমেটোর কারণে recipe টা আরও ভালো হবে। আপনারাও চেষ্টা করবেন বেছে বেছে টক টমেটো নেওয়ার জন্য। আর বেশি কথা না বাড়িয়ে আমরা এখন recipe টি ফলো করব। টমেটোগুলোকে আমি 4 ফালি করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি 7টির মতন লং, 5টি এলাচ ও একটি দারচিনিকে আমি এখানে ভেঙে দিয়েছি। 2টি রসুন দিয়েছি, 10-15টির মতন এখানে আমি লাল ঝাল মরিচ নিয়ে নিয়েছি
সসে লাল রং ও স্বাদটা ফুটিয়ে তোলার জন্য।
লবণ 2 চামচ অথবা স্বাদ অনুসার। এখানে আমরা 200 গ্রামের মতন তেঁতুল নিয়ে নিয়েছি। এই তেঁতুলটাকে আমরা পানিতে ভিজিয়ে পরে এর রসটাকে ছেঁকে এটাকে আমরা টমেটো কেচাপে ব্যবহার করব। টমেটোমের হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি এটাকে চুলায় 10 মিনিটের জন্য সিদ্ধ হতে দিয়ে দিচ্ছি, কারণ এই টমেটোগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে। টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ব্লেন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। এই তো টমেটোগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এবার আমি একটি পাত্রের উপরে ছাঁকনি রেখে তার উপর আমার টমেটো পিউরিটিকে ভালোভাবে ঢেলে নিচ্ছি। আমি ভালোভাবে পিউরিটাকে ছেঁকে নেব। এই তো আপনারা দেখতেই পারছেন, ছেঁকে নেওয়ার পর আমরা কত সুন্দর একটি স্মুথ টেক্সচারের একটি পিউরি পেয়ে গেলাম।
এই যে এখানে আছে 200 গ্রাম তেঁতুলের পাল্প। প্রথমে তো আমি 2 চামচ লবণ দিয়েছিলাম, আবারও 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি, কারণ 2 কেজি টমেটো সসের জন্য আরও লবণ লাগবে। এখন আমি তেঁতুলের পাল্পটা টমেটো পিউরিতে দিয়ে দিচ্ছি। আধা কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের স্বাদ অনুসারে চিনির পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। হাফ কাপ পরিমাণের কর্নফ্লাওয়ার। 1 কাপের মতন ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা আমার সসটাকে অনেক লম্বা সময় পর্যন্ত সুরক্ষিত রাখবে। এতে আমার সস ফ্রিজের বাইরে 6 মাস ও ফ্রিজের ভিতরে 1 বছরের মতন ভালো থাকবে।
15 থেকে 20 মিনিট আমি চুলায় মিডিয়াম ফ্লেমে সসটাকে জাল দিয়ে রান্না করব। আর আমার অনবরত এটাকে একটি চামচ দিয়ে নাড়তে থাকতে হবে যাতে চুলায় তলে এই সসটা না লেগে যায় বা পুড়ে না যায় বা এটার রং নষ্ট না হয়ে যায়। কারণ আমি এটাতে তেঁতুলের রস ও চিনি দিয়েছি, যেই কারণে এটা সহজেই চুলায় নিচে লেগে যেতে পারে এবং পুড়ে যেতে পারে। এই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। tomato ketchup এর এই পর্যায়ে আমি চুলার ফ্লেমটা মিডিয়াম থেকে লো ফ্লেমে করে দিচ্ছি যাতে আমার সসটা পুড়ে না যায়।
এখন আমি একটি কাচের প্লেটে সসটাকে ঢেলে দেখে নেব কতটুকু এটা স্প্রেড হচ্ছে। যদি এটা ভালোভাবে স্প্রেড হয় তাহলে বুঝে যাবো আমার সসটা হয়ে গিয়েছে। tomato ketchup তৈরি হয়ে গিয়েছে। এখন পাতিলাটাকে আমি নামিয়ে ফেলবো এবং ঠান্ডা করে একটি ট্রান্সপারেন্ট কাচের পাত্রে পরিবেশন করব। পুরো রমজান মাস জুড়ে উপভোগ করার জন্য 2 কেজি টমেটোর tomato ketchup তৈরি করে নিলাম। এখন পুরো রমজান মাস চিন্তা ফ্রি। এমন মজাদার ও সহজ recipe র জন্য আমাদের সাথেই থাকবেন। একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।